ফোনটি হারিয়ে যায় তাহলে আপনিও চোরকে শনাক্ত করতে পারবেন। চলুন দেখে নিই এই ভিডিওর মাধ্যমে কিভাবে আমরা চোর শনাক্ত করব। প্রথমে আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। সেখানে গিয়ে আমার সার্চ অপশনে অলরেডি টাইপ করা আছে ক্রোক ক্যাচার, এটি লিখে সার্চ করব। তারপরে আমরা এটি ইনস্টল করে নেব। এই সেটিংসটি সত্যি একটি জটিল প্রক্রিয়া। এই সেটিংসটি করতে আমাদের অনেকগুলো ধাপ পাড়ি দিতে হবে। আমরা যদি কষ্ট করে যদি এই সেটিংসগুলো করে নিতে পারি এবং যদি সব ঠিকঠাক থাকে তাহলে সম্ভব আমাদের চোখ চোর শনাক্ত করা। চলুন আমরা দেখে নিই। তাহলে আমরা অ্যাপসটি ওপেন করে নেব। এখন প্রথমে I want to recover my phone if it gets stolen এখানে ক্লিক করব। তারপরে নেক্সট চলে যাব। তারপর what lock do you use, আপনার ফোনে যে লকটি করা থাকবে, যেমন প্যাটার্ন লক, পিন কোড অথবা পাসওয়ার্ড যেটি থাকবে সেটি আমরা ক্লিক করব। আমার ফোনে যেহেতু প্যাটার্ন লক দেওয়া, আমি প্যাটার্ন লক ক্লিক করব। তারপর নেক্সট, তারপর অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস। এটি হচ্ছে যখন চোর আপনার ফোনটি বারবার লক ওপেন করতে যাবে এবং সে যখন বারবার এটি ভুল করবে তখনই আপনার সেলফ ক্যামেরা থেকে তার ফেস আইডেন্টিফিকেশন করে আপনার এটার ধাপ হচ্ছে আপনার যে একটি নিজস্ব জিমেল দেওয়া থাকবে সেই জিমেলে আপনার ওই চোরের পিকচারটি চলে যাবে। এখন আমরা অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস এটি ক্লিক করব। তারপর হোয়াইল ইউজিং the app এখানে ক্লিক করব। তারপর আবার নেক্সটে চলে যাব। এখন এই যে অ্যালাউ অ্যাডমিন অ্যাক্সেস এখানে ক্লিক করব। কোডটি পূরণ করে নেব। তারপর এখানে দুটি অপশন আছে, ডিলিট অ্যাপ, অ্যাক্টিভেট। আমরা অ্যাক্টিভেটে ক্লিক করব। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করব। এখন এই যে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক এনাবেলড এখানে ক্লিক করব, অ্যালাউতে ক্লিক করে দিব। আবার নেক্সটে ক্লিক করব, অ্যালাউ লোকেশন অ্যাক্সেস এখানে ক্লিক করব। তারপরে নেক্সটে ক্লিক করব, হোয়াইল ইউজিং the app এখানে ক্লিক করব। তারপরে অ্যালাউ অল the time এখানে ক্লিক করব।